প্রজন্মের কাছে ঈদের আত্মিক ও সামাজিক শিক্ষা তেমন নেই বললেই চলে। আগের সময়ের ঈদ এবং বর্তমান ঈদের মধ্যে ব্যাপক পার্থক্য, এর কারণ কি এবং প্রতিকারই বা কোন পথে? খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থবহ একটি প্রশ্ন আপনি করেছেন। আজকের প্রজন্মের কাছে ঈদের আসলে সে আত্মিক আনন্দ, ঈদের সে আধ্যাত্মিক আনন্দ এবং সামাজিক শিক্ষা খুব একটা নেই বললেই চলে। এবং আজকাল যে ঈদ আর আজ থেকে দুই দশক তিন দশক আগে যে ঈদ, এই দুই ঈদের মধ্যে ব্যাপক পার্থক্য। আপনার সাথে এ ব্যাপারে আমি পরিপূর্ণভাবেই একমত। এখন এর কারণ এবং প্রতিকারের আলোচনা যদি আমরা যাই, তাহলে আমরা একটু থেমে পেছনে যাব। সেটা হলো, শুধু ঈদ কেন, আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের সুসম্পর্কের কথা যদি আমরা বলি, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীলতা, দায়িত্বশীলতার কথা যদি বলি, ভাই বোন পরস্পরকে স্নেহ করা, ভালোবাসা, শ্রদ্ধা করা, দায়িত্বশীলতা এক্ষেত্রে যদি বলি, স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার কথা যদি বলি, কোন দিকটা আর আগের মতো আমরা আছি? দালান কোঠা এবং ইস্পাত সভ্যতা, এটা মানুষকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে উন্নত এবং অগ্রসর করলেও মানুষের মধ্যে যখন দিনই চেতনা না থাকে, মানুষ যখন বস্তুবাদী হয়ে ওঠে, মানুষের মধ্যে যখন নীতি নৈতিকতা এবং মোরালিটির তেমন কোনো ভ্যালু না থাকে, গুরুত্ব না থাকে, দিন শেষে টাকা পয়সা, দিন শেষে দিন শেষে চকচকা বাড়ি গাড়ি, এগুলো যখন মানুষের মুখ্য উদ্দেশ্য হয়, সমাজ যখন সেই কেন্দ্রিক হয়ে পড়ে, তখন মানুষের জীবনটাই অনেকটা প্লাস্টিকের মতো হয়ে যায় এবং সব কিছুতেই মানুষ অনেকটা আর্টিফিশিয়াল হয়ে যায়। মানুষের সে প্রাণ, মানুষের ভালোবাসার মধ্যে সে প্রাণ, সে আধ্যাত্মিকতা, সেই আবেগ আর আসলে সেভাবে থাকে না। যার ফলশ্রুতিতে আমরা ঈদের মধ্যে শুধু কেন, অন্য সব ক্ষেত্রেই এই অধঃপতন দেখতে পাচ্ছি। উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হলো আমাদের প্রত্যেকটা মানুষকে সংগ্রাম চালাতে হবে। পৃথিবীর অন্যান্য দেশের মতো আমরা এগিয়ে যেতে চাই জাগতিক এবং বস্তুগত দিক থেকে, কিন্তু আমাদের মোরালিটির জায়গাটা, আমাদের নীতিনৈতিকতার জায়গাটা, আমাদের ধর্মীয় জায়গাটা, আমাদের আদর্শের জায়গাটাতে কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয়। আমরা যদি একটু কম উন্নত দালান কোঠার মধ্যে বসবাস করি আর আমাদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা সেভাবে থাকে, তাহলে সেটা আমাদের জন্য অনেক বেশি সুখের কারণ হবে তুলনামূলকভাবে সেই দালান কোঠার চাইতে যেটা অনেক চকচকে, যেটা অনেক উন্নত, যেটা অনেক দৃষ্টিনন্দন, কিন্তু সেখানে থেকে আমাদের মধ্যে যদি সেই পারস্পরিক সৌহার্দ্য, ভালোবাসা, সম্প্রীতির ঘাটতি থাকে, তাহলে এই লাইফের চাইতে আমাদের তথাকথিত অনুন্নত লাইফটা অনেক ভালো। আমরা উন্নত হতে চাই, আবারও বলি, সেটার পথে আমরা অগ্রসর হই, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের নীতিনৈতিকতার জায়গাটাতে আমাদের নো কম্প্রোমাইজের লেভেলে যাওয়া উচিত। আমাদের সমাজে একটা শ্রেণী মানুষ আমাদেরকে বস্তুগত উন্নতির দিকে অগ্রসর করার জন্য উদ্বুদ্ধ করছে, একই সাথে আমাদের মোরাল দিকটাকে ভেঙে ফেলার চেষ্টাও চলছে। এটার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চালাতে হবে, সংগ্রাম চালাতে হবে এবং নিজেদের মধ্যে সেটা চর্চা বাড়াতে হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ। তাহলে আমরা পূর্বের সে প্রাণ আবারও খুঁজে পাবো। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, গাজায় চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পর মার্কিন সিনেটের এক শুনানি থেকে বের করে দেওয়া হয়েছে।